আমার অক্ষিগোলক থেকে ছিটকে পড়ছে বিংশ শতাব্দীর লাভা, ঘাড়ের নিচের দিকে ফাটছে হ্যান্ড গ্রেনেড, তুমুল স্নায়ুতে স্নায়ুতে বন্দুক যুদ্ধ, মগজে কারফিউ, গোপন সংবাদপত্র, আমি বাদ পড়ে যাওয়া নিউজ পোর্টাল, ডাক টিকিট। সাহান্য বৃত্তিতে কোনো নারী আমাকে ছোবে না। ধুম করে আমি বিশ্বযুদ্ধের মতো ফেটে পড়ি। আমি রক্তাক্ত দাঙ্গা, হাঙ্গামা, ক্রুসেড, বস্তাভর্তি ব্রেকিং নিউজ। আমি তরল আফিম, ফুটপাতের এটো কুড়ানো বিশ্বশান্তি, সাইনবোর্ড টু মিরপুর ভাঙা বাস, রক্ত খেকো ছাড়পোকা। আমি অসুস্থতা, বোধ, ভাগাড়ের পুঁজিবাদী শোষণ, রেস্তোরাঁর গলা পচা মাংস, সংসদের ভাতের মার। সংকটে ভালোবাসায় আমাকে কখনো কোনো নারী ছোবে না। সিরিয়ার ধ্বংসস্তূপ থেকে আমি ফিরে আসা ভাঙা রেডিও, তেহরান সংকট, বাস্তহারা ঘোড়ার মৌলিক অধিকার। আমি ডেট স্পেয়ার কোকের ফেনা, স্ট্র, লাদাখের শিশুর হাতের লিপস। আমি মহামারী, বোমারু বিমান, জাহাজ ডুবি, ভাইরাস, গণজোয়ার, মানুষ বদলে ফেলা স্বতন্ত্র হাতুড়ি। হ্যাঁ, বাসনা নিয়ে আমাকে কোনো নারী কখনো স্পর্শ করবে না। আমি উদ্ভ্রান্ত, কাটাতারের বেড়া, পৈশাচিক অ্যাব্রোশন, ফ্লপ মার্কেট, অর্থনীতির ভরাডুবি, শেয়ার মার্কেটের দরপতন। আমি পিরিয়ড, রক্তে ভেজা স্যানিটারি ন্যাপকিন। আমি অপহরণ, খুন, জখম, ছিনতাই, সাম্যবাদী, হসপিটালের গন্ধ, ডিপ্রেশন, পলিপাস, আহা, অ্যাপেন্ডিক্স, পাকস্থলীর ক্যান্সার। বিস্ময়ে অভিভূত হয়ে আমাকে কোনো নারী কখনো জাপটে ধরবে না। আমি অপ্রত্যাশিত mood swing, twinkle twinkle little star, বাচ্চাদের কবিতা, টকশোর টেবিলে ঠান্ডা কফি, বাল্যবিবাহ, আত্মহত্যা। আমি পলিটিক্স, জ্যামিতি, সূক্ষ্মকোণ, স্থূলকোণ, বিষমবাহু, পথভ্রষ্ট বেতার লাইন, স্যাটেলাইট, কৃত্রিম উপগ্রহ। আমি মাসিক ম্যাগাজিনের বাজেয়াপ্ত কবিতা, সপ্তাহের ক্ষুধার্ত পোস্টার, দেয়ালে দেয়ালে সাপটে দেয়া মানসিক রোগ। আমি তর্জনী, উঁচু বিল্ডিং, থিয়েটার, থিয়েটার, মামদোবাজি। গন্ধরাজ ফুল হাতে আমাকে কখনো কোনো নারী ছোবে না। ঘৃণা আমি, অভিশাপ আমি, আমি নিঃসঙ্গ ফসিল। আমি মর্কট, দুর্নাম বা উন্ডুলে খ্যাপা। আমাকে ছুলে নারী হয়ে উঠবে পৃথিবীর গন্ধম, বন্দিডানা, যাবজ্জীবন আফসোস। তাই আমাকে কোনো নারী ছোবে না প্রেমে, ক্ষরণে, কামনায়। আমাকে ছোবে না কেউ, কেউ ছোবে না হাহাকারে, আমাকে ছোবে না কোনো নারী।